এই যে দেশে এত আগুন লাগছে, এই আগুন কারা লাগাচ্ছে, কেন লাগছে এবং সিরিজ আগুন লাগছে। তো এমনি গতকাল শনিবার যে ঢাকা বিমানবন্দরে, আন্তর্জাতিক বিমানবন্দরে যে অগ্নিকাণ্ডটি হলো, যে কার্গো কার্গো ভবনে যেখানে এক বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে, মানে কমপক্ষে একশো কোটি ডলার, সেটি যদি কনভার্ট সাড়ে বারো হাজার কোটি ডলার টাকা, সাড়ে বারো হাজার কোটি টাকার মালামাল পুড়ে গেছে। এবং সাধারণত শুক্র শনিবার দিন কাজ কাজ হয় না এই কার্গো সেকশনে, রবিবার দিন যা কিছু আসে এটা ডিস্ট্রিবিউট হয়। তো শুক্র শনিবারে অনেক ইম্পর্টেন্ট সামগ্রী জমা ছিল, তার মধ্যে ওষুধের কাঁচামাল আমদানি করা ছিল, সেগুলো এটা খুব ইম্পর্টেন্ট, এগুলো সব পুড়ে গেছে। কারা আগুন দিয়েছে এবং এই আগুন লাগার সাথে সাথে কতক্ষণ সময় পরে এখানে আগুন নিভাতে যা দমকল বাহিনী বা বিমানবন্দরের নিজস্ব যে বাহিনী রয়েছে তারা কতক্ষণ পরে এসেছিল এবং এটা কেন সাত ঘন্টা লাগলো নিভাতে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং যার সিকিউরিটি মেজার্স বিশ্বমানের, সেই স্বীকৃতি পেয়েছে দু মাস আগে যে এটা খুব ভালো মানের ওয়েল প্রোটেক্টেড এরিয়া, সেখানে এই ঘটনা। তার মানে একটা বিমানবন্দরে আগুন লাগলে সেটাকে ইমিডিয়েটলি থামানোর জন্য যে ব্যবস্থা, সেই ফায়ার কন্ট্রোল মেজার, সেটা অবশ্যই এই এয়ারপোর্টে ছিল। কিন্তু সেই মেজার্স থাকার পরেও কেন এখানে আগুন লাগলো? এবং সেটা বলা হচ্ছে যে বাতাসের কারণে, কিন্তু বাতাসের আগেই তো এই আগুনটা নিভে যাওয়ার কথা যখন একদম শুরু হয়েছে। তো এই যে শুধু এয়ারপোর্ট না, তো গাজীপুরে আগুন লেগেছে, মিরপুরে আগুন লেগেছে, কক্সবাজারের ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আগুন লেগেছে। আজকে দেখলাম যে ইসলামপুরের এই চক বাজারে, চক বাজারের ইসলামী ব্যাংকে আগুন লেগেছে। এরকম আগুন নোয়াখালীর সোনাইমুড়িতে আগুন লেগেছে। আগুন লেগেই যাচ্ছে, আগুন লেগেই যাচ্ছে এবং আগুন লেগেই যাচ্ছে। এত আগুন লাগছে যে আমার জয় গোস্বামীর মালতী বালা বালিকা বিদ্যালয় কবিতাটা মনে পড়ে, যেখানে বলছে তবুও আগুন বেণীমাধব আগুন জ্বলে কই। এবং যখন আগুন জ্বলছিল তখন আমাদের চিফ অ্যাডভাইজারের প্রেস টিম তারা ফেসবুকে এই জুলাই সনদ ঘোষণা নিয়ে ব্যস্ত। আমাদের ডাস্টবিন শফিক প্রেস সচিব তিনি কোথায় ফুচকা খাচ্ছিলেন সেই ফুচকার গুণগান নিয়ে ব্যস্ত। মানে যখন রোম আগুনে পড়ছে তখন আমাদের এই নিরো, এই ডাস্টবিন শফিক, এই ডক্টর ইউনূস, এরা তখন পরিত্যক্ত জুলাই সনদ নিয়ে কিংবা কোথায় ফুচকা খেলো এসব নিয়ে আছে। তাহলে বোঝা যায় কিন্তু কারা আগুন লাগিয়েছে।
এখানে তদন্ত চলছে, এই তদন্তের রিপোর্ট কোনোদিন পাবো কিনা, কিন্তু সম্ভাব্য যাদের দায়ী করা যেতে পারে, যে এক নম্বর হলো যে যারা বাংলাদেশটাকে ধ্বংস করতে চায়, এই যে চট্টগ্রাম ইপিজেড একটা গার্মেন্টস পুড়ে ছাই, তো এভাবে যদি লাভজনক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা যায়, এয়ারপোর্টের কার্গো সেকশনটাকে পুড়িয়ে দেওয়া যায়, তাহলে বাংলাদেশের অগ্রযাত্রা ডেফিনেটলি মানে সাত ঘন্টার মধ্যে আপনার সাড়ে বারো হাজার কোটি টাকা নাই, তো অগ্রযাত্রা রুখে দেওয়া যায়। বাংলাদেশের ধ্বংসটা চায় কারা? ডক্টর ইউনূসদের গত চোদ্দ মাসের পারফরমেন্স, জামাত, এনসিপি, তাদের মুরব্বী পাকিস্তানের আইএসআই, এদের পারফরমেন্স দেখলে কি মনে হয়, এরা কি দেশ গড়ার জন্য এসেছে না দেশ ধ্বংসের জন্য এসেছে? সুতরাং প্রথম সন্দেহের তীর আমি কিন্তু এই ইউনূস, জামাত, এনসিপি এই গংকে রাখবো। অনেকেই বলার চেষ্টা করছেন যে এইখানে কোনো এজেন্সি বা গোয়েন্দা সংস্থার হাত আছে কিনা, এখানে সুপরিকল্পিতভাবে দেশের পরিস্থিতিকে মানে আরো অবনতি ঘটানোর চেষ্টা করা হচ্ছে কিনা, এবং পরিস্থিতির অবনতি ঘটলে যেটা হবে যে ঘোলা জলে মাছ শিকার করবার জন্য অনেকে তৎপর হয়ে যেতে পারে। আবার কেউ কেউ বলছে যে এই অগ্নিকাণ্ডের পেছনে ফ্যাসিস্টের দোসররা জড়িত। আপনারা জানেন ফ্যাসিস্ট কাকে বলা হয়, মানে বিগত সরকার ফ্যাসিস্ট এবং বর্তমানে গত চোদ্দ মাসে যা কিছু ঘটে ঘটছে এবং আগামীতে ঘটবে সবই এই ফ্যাসিস্টরা করছে। এমনকি গত সতেরো তারিখে পরশুদিন এই যে জুলাই সনদের স্বাক্ষর হবে, সেখানে আপনারা জানেন যে সংসদ ভবনে কি তুলকালাম কাণ্ড করলো এনসিপি, তাদের প্যাট্রোনাইজেশনে, তাদের ব্যাকআপে জুলাই যোদ্ধা, সেই কোথাকার কোন জুলাই যোদ্ধা, এদের দেখলেই বোঝা যায় যে এরা কোন লেভেলের যোদ্ধা। তো তারা এখানে ভাঙচুর করছে। এদিকে আবার বিএনপির নেতা সালাউদ্দিন বলছে ওরা ফ্যাসিস্টের দোসর। যাবেন কই? এনসিপি যাদের ব্যাগ দিয়ে মাঠে নামায় তারাও নাকি ফ্যাসিস্টের দোসর। যারা নিজেদের ব্যর্থতা ঢাকতে সবকিছু ফ্যাসিস্টের গায়ে ঘাড়ে চাপাতে চায় তাদের নিয়ে আসলে কিছু বলার নেই। যে ফ্যাসিস্টের দোসররা নিজেদের বাড়িতে থাকতে পারে না, চোদ্দ মাস তারা কোথায় পালায়, কোন শহরে অন্য শহরে পেশা পরিবর্তন করেছে, ব্যবসা বন্ধ হয়ে গেছে, তারা এরকম মানে একের পর এক সারা দেশে আগুন দিতে পারবে এই সক্ষমতা তাদের আছে, এইটা যদি বলেন আমার কিন্তু বিশ্বাস করতে কষ্ট হবে। বরং it's more acceptable যে যারা নির্বাচন চায় না, যারা দেশটাকে অস্থির করতে চায়, যারা দেশটাকে ধ্বংস করতে চায়, তারা এই অগ্নিকাণ্ডের সাথে জড়িত। কারণ এতগুলো ঘটনা দুর্ঘটনা হতে পারে না, একটা দুটা দুর্ঘটনা হয়, কিন্তু সিরিজ অফ ইভেন্টস যখন ঘটে তখন এটা পরিকল্পিত, সুপরিকল্পিত হবার সম্ভাবনাই বেশি। এটা দুর্ঘটনা হতে পারে, মানে এটা এটা খুবই মানে আশ্চর্যের ব্যাপার হবে যদি সব ঘটনা দুর্ঘটনা হয়। কিন্তু আমার মনে হয় না যে, এবং এখানে মানে বাংলাদেশকে ধ্বংস করতে চায়, বাংলাদেশের পরিস্থিতির অবনতি ঘটাতে চায়, এইসব মিলিয়ে কিন্তু আমি এত কিছুর পরেও আমি বলবো, আমাকে যদি জিজ্ঞেস করেন এই সমস্ত অগ্নিকাণ্ডের জন্য দায়ীকে, অবশ্যই Doctor Mohammad Yunus as the head of the state, interim গভর্নমেন্টের হেড তিনি, অবৈধ হোক আর বৈধ হোক সেটা অন্য বিষয়, অবশ্যই তাকে এই দায় নিতেই হবে। এই যে হেড অফ the state হিসেবে দায় নেওয়ার এই সংস্কৃতি ডক্টর ইউনূস গংই চালু করেছে। আজকে যখন সারা দেশে এই অরাজকতা চলছে, সারা দেশ যখন আগুনে জ্বলছে, তখন সেই দায় ডক্টর ইউনূস এড়াতে পারে না। এই ক্ষতিপূরণ, এই অনেক জায়গায় মানুষ মারা যাচ্ছে আগুনে পুড়ে, এই সব কিছুর দায় ডক্টর ইউনূসের। প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য ডক্টর ইউনূসকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে। তবে যারা সবকিছুতে ফ্যাসিস্ট খুঁজে পাচ্ছেন, তাদের মাথার মধ্যে ফ্যাসিস্টের ভয় ঢুকেছে, তাদের ভয় অন্যখানে। হ্যাঁ, এবং তারা এরকমই ফ্যাসিস্টের মধ্যে ভয় আছে যে তারা এনসিপি কেও ফ্যাসিস্টের দোষর মনে করেন, জুলাইয়ের লোকগুলোকে মানে যোদ্ধা যাদের। এবং একটা ছবি দেখলাম ভাইরাল হয়েছে যে একটা কৃত্রিম হাত পড়ে আছে রাস্তায়, হ্যাঁ, পুলিশ সেটাও পিটিয়ে ভেঙে দিয়েছে। এবং পুলিশের সাথে যে এনসিপির মানে আচরণ বা জুলাই যোদ্ধাদের আচরণ, এবং আজকে দেখলাম যে নাহিদ ইসলাম জামাতকে ব্লেম করে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে। এখন আপনারা ভবিষ্যতে দেখবেন যে জামাত এনসিপি হ্যাঁ একে অপরের বিরুদ্ধে নানা রকম স্টেটমেন্ট করছে। এগুলো মনে রাখবেন সবই নাটক। মুদ্রার এক পিঠ যদি জামাত হয়, আর এক পিঠ এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এরা হলো সব জামাতের A team, B team, C team. নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি করে নির্বাচন ঠেকানোর জন্য জামাতও কিন্তু কম সক্রিয় নয়, এবং এ কারণে এই পিআর পদ্ধতি তুলে নানা রকমের ক্যাওয়াস তুলে তাদের একটাই লক্ষ্য, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কারণ জামাত এই মুহূর্তে ক্ষমতায় না থেকেও ক্ষমতার সব রকমের স্বাদ ভোগ করছে এবং তারাও মূলত ইউনূসের পেছনে থেকে সরকার চালাচ্ছে। তো এই জায়গা থেকে কেন জামাত যাইতে চাবে? জামাত যতই লাফালাফি করুক, জামাতের ভোট কিন্তু সেভেন টু এইট পার্সেন্টের এক ফোঁটাও বাড়েনি। এত করে এত কিছুর পরেও তারা যতই লাফালাফি করুক, হ্যাঁ, ফাঁকা কলসি বাজে বেশি না, সেরকম আর কি। জামাত ক্ষমতা বৈধ কোনো ভোটে বা সুষ্ঠু কোনো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার কোনো প্রশ্নই আসে না। সুতরাং ক্ষমতার স্বাদ ভোগ করতে দেশ চালাইতে হলে কি করতে হবে? নির্বাচন ঠেকাইতে হবে। নির্বাচন ঠেকাইতে কি হলে কি হবে? আসো আমরা এনসিপি কে মাঠে নামাই এবং এনসিপির সাথে আমরা একটা কৃত্রিম বিরোধ তৈরি করি। সুতরাং এনসিপি এবং জামাতের ভবিষ্যতের সম্পর্কে যে ডেভেলপমেন্ট আপনারা দেখবেন, আমি অনুরোধ করব সেইটা বিশ্বাস করার আগে একটু নিজেরা দেখবেন, একটু অ্যাসেস করে দেখবেন। কারণ জামাত এনসিপি এরা একই মায়ের পেটের দুই ভাইয়ের মতো অবস্থা। প্রিয় বন্ধুরা, আসলে ভালো নেই, দেশটাও ভালো নেই। আর দেশ ভালো না থাকলে আমরা দেশে থাকি বিদেশে থাকি আমরাও ভালো থাকি না। এই অগ্নিকাণ্ড, এইভাবে একটা সাজানো গোছানো দেশ ধ্বংস হয়ে যাওয়া, এইভাবে জুলাই আগস্টে জঙ্গিদের কাছে এইভাবে একটা দেশ ক্রমশ অবনতির পথে যাত্রা করা, এবং এই সময় আমাদের জেনারেল ওয়াকার খান যিনি কথা দিয়েছিলেন দেশ জাতির জানমালের জানমাল দেখে রাখবেন, তিনি ক্যান্টনমেন্টে বসে নিজের নিরাপত্তাটা নিশ্চিত করার জন্য অসংখ্য প্যারাট্রুপার, কমান্ডো কি সব বাহিনী দিয়ে নিজেকে ঘিরে রেখেছে। সারা দেশ ধ্বংস হয় হোক, ক্যান্টনমেন্টে আমি যেন ভালো থাকি, এটাই এখন জেনারেল ওয়াকার খানের মোটো। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার
সেই মহেন্দ্রক্ষণ এসে গেছে। গত চোদ্দ মাস ধরে আমি যে কথা বকে যাচ্ছিলাম যে এবার বাংলাদেশের ওপরে অ্যাকশন হবে, বাংলাদেশের ওপরে অ্যাকশন হবে, নানান লোকে নানান কুকথা বলেছে, অকথা বলেছে, গুলবাজ, গাঁজাখোর, গুজববাজ, লোকটার কথা শুনবেন না, অনেক কথা বলেছে। গত এই যে আমাদের ডিফেন্সের লোকজন গেলেন, তিন দিন আপনাদের ওখানে থাকলেন, ষোলো তারিখ আসার কথা ছিল, সতেরো তারিখ এলেন, আমি তখনও কোনো কথা বলিনি। তারপর গতকালকে আমি একটা ভিডিও করে নিজের অবস্থান ব্যাখ্যা করেছিলাম, কিন্তু তারপরে সেই ভিডিওর পরেতে আমার কাছে যে সমস্ত রিয়াকশন গুলো এসছে, তাতে আমার মনে হলো যে এবার একটা কোনো কর্তৃপক্ষকে ধরে এই ভেতরের ব্যাপারটা কি আমাকে একটু জানতে হবে। তা আমি ফোন করেছিলাম আমাদের যিনি ডিফেন্স সেক্রেটারি আছেন রাজেশ কুমার সিং, তাকে আমি ডিরেক্টলি ফোন করিনি, ফোন করেছিলাম একজনের থ্রু দিয়ে, তিনি কনফারেন্সে আমার সঙ্গে কথা বলে দিয়েছেন, কারণ তাকে আমি চিনতাম না। যেহেতু যিনি ধরে দিয়েছেন তিনি খুব তার খুব ট্রাস্টেড এবং তাকে বহুদিন ধরে চেনেন, তার মুখে আমার কথাও শুনেছেন, আমার ভিডিও টিডিও দেখেন উনি। তো উনি বললেন, দেখুন আমি স্ট্র্যাটেজিক কোনো কথা বলবো না, আমি দেখুন আমি আপনাকে course of action, plan of action, I am not asking to you, I am just asking to you what happened there when our defense uh, party were visited in Bangladesh. What was their job and what they find and what they tell. তখন উনি আমাকে বললেন, দেখুন এই যে আমাদের এখানে ডিফেন্স যারা লোক গিয়েছিল তারা সমস্ত স্যাটেলাইট ইমেজ নিয়ে গিয়েছিলেন।
তার আগে এখান দিয়ে পারমিশন চাওয়া হয়েছিল, এখন সেই পারমিশন বাধ্য হয়ে দিতে হয়েছে। না হলে ভারত বলেছিল আমরা নিজেরাই চলে যাব, তখন আর কোনো অনুরোধ করব না। এখন আমি সে কথা বলেছি যে ইউনুস কেন বলবে না এই কথাটা, ইউনুসের বিপদ বাড়বে বললে, কারণ ভারত বিরোধীদের বিরোধীদের সঙ্গে উনি তাল মিলিয়েছেন, সেই ভারতকে ডিফেন্সকে উনি ডেকে পাঠাচ্ছেন, তাতে ওনার পিঠের চামড়া একই অবস্থা খারাপ, আরো তুলে দেবে। তো যাই হোক, সে তো গতকালকে বলেছি। এখন এখানে এই যে তিন দিন গিয়েছিলেন, তিন দিন গিয়ে এই স্যাটেলাইট পিকচারে আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট যা যা ছবি ধরেছে, বিশেষ করে আপনাদের চট্টগ্রাম, কক্সবাজার এবং লালমনিরহাটে ওয়াকারুজ্জামানকে সাথে নিয়ে প্রত্যেকটা ছবি মিলিয়ে মিলিয়ে দেখানো হয়েছে যে এখানে এই আছে, ওখানে ওই আছে, এই দেখুন এই স্থাপনা, ওই দেখুন ওই স্থাপনা। এখানে আমেরিকা এসে আপনাদের এখানে র্যাডার বসিয়ে গেছে। আমি তখন বলেছিলাম যে এটা এডি সিস্টেম বসিয়েছে। এডি সিস্টেমটা হচ্ছে ওই র্যাডারটাকে রক্ষা করার জন্য এডি সিস্টেম বসিয়েছিল। এই র্যাডারটা বসানোর কারণ হচ্ছে ভারত, চীন এবং রাশিয়ার ওপরে নজরদারি করা। সেগুলো তার রাতারাতি তুলে দেওয়া যাবে না, সেগুলো তো একদম সিস্টেমের মধ্যে বাঁধা আছে। সেই র্যাডার সিস্টেম ধরা পড়েছে এবং তার ওখানকার যে ছবিটা, যেটা ছবি রয়েছে ওখানে বসানো রয়েছে, সে ছবিটাও তারা সহস্তে তুলেছে। ওয়াকারুজ্জামান সঙ্গে ছিলেন। তারপরে বলেন আমরা ও লালমনিরহাটে যাব, সেখানে আমাদের কাছে কিছু ছবি আছে। গিয়ে দেখা গেল লালমনিরহাটে চারজনই গেছিলেন। দেখা গেল চোদ্দ পনেরো ফিট মানে গভীর একটা, একটা না, এক দুই তিন চার সাতটা, টোটাল সাতটা বাংকার করা হয়েছে। এখন লালমনিরহাটে বাংকার কেন? একদম ছবির সঙ্গে মিলে গেছে, যা যা ছবিতে ছিল, স্যাটেলাইট পিকচারে ছিল, তাই তাই মিলে গেছে। ফলে ওয়াকারুজ্জামানের পক্ষে উত্তর দেওয়ার কেউ ছিল না। উনি আকাশের দিকে চেয়েছিলেন, ডান দিকে বাঁদিকে চেয়েছিলেন, তিনি কোনো কথা বলেননি। তাদের ষোলো তারিখে ফেরার কথা ছিল, তারা একদিন স্টে করে, কারণ অনেক রাত হয়ে গেছিল, তারা হোটেল ওয়েস্ট এন্ডে ছিলেন। তারপরের দিন তারা ফিরে এসছেন। এখন তারপরে কি হবে না হবে, এবারে তো ডিফেন্স আমাদের যা আছে তিনি তারা তারা সমস্ত কিছু করবেন।
এখন এই যে ভিজিটটা হলো, ভিজিটটা হওয়ার পর ওয়াকারুজ্জামানকে সাত দিন সময় দেওয়া হয়েছিল যে আমরা সাত দিন সময় দিচ্ছি, সাত দিনের মধ্যে এই সমস্ত আপনার যত সন্ত্রাসবাদী আছে এবং আপনার হিজবুত থেকে আপনার যত আছে আইএস মার্কা যত মাল আছে সব এগুলোকে সরান, নইলে ব্যবস্থা করুন, জেলের মধ্যে পড়ুন। ওয়াকারুজ্জামান প্রায় হাতে পায়ে ধরার মতো আরো তিন দিন সময় চেয়ে নিয়েছেন, টোটাল দশ দিন, মানে গতকাল থেকে দশ দিন, মানে আর হাতে আছে ন দিন, আগামীকাল হবে আট দিন। তাহলে এটা হচ্ছে আমাদের মিস্টার সিং এর বক্তব্য। এইবারে আমি জিজ্ঞেস করলাম, তাহলে যদি কোনো অ্যাকশন নিতে হয় তাহলে পরে তো এটা কি সিঁদুরের কোনো মানে নেক্সট এ পদক্ষেপ? উনি বললেন Sindoor is the ongoing process, যখনই ভারতের ওপরে কোনো আঘাত আসবে, ভারতের সার্বভৌমত্ব অখণ্ডতা যখন অস্তিত্ব রক্ষার লড়াইতে চলে যাবে, তখন ভারত দ্বিতীয়বার ভাববে না। এই সিঁদুর যে অনগোয়িং প্রসেস চলছে তাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গ্রিন সিগন্যাল দিয়ে রেখে দিয়েছেন, ফলে এখানে আর তার কাছে কোনো রকম অনুমতি চাওয়ার কোনো দরকার নেই, কোনো মিটিং হবে না। এই যে এখান থেকে বাংলাদেশ থেকে ডিফেন্সের লোকেরা ফিরে গেলেন, ফিরে গিয়ে কিন্তু প্রধানমন্ত্রীকে কোনো রিপোর্ট দেননি, স্বরাষ্ট্রমন্ত্রীকেও কোনো রিপোর্ট দেননি। তখন আমার একটা প্রশ্ন একটা আমি করেছিলাম, আমি জানি উত্তর দেবেন না, তবুও আমি প্রশ্নটা করেছিলাম যে সাংবাদিক হিসেবে, তাহলে এটা কবে নাগাদ আশা করা যায়? উনি বলেছেন এটা ওই যে আমি বলেছি প্ল্যান অফ অ্যাকশন তার মধ্যে পড়ে যাচ্ছে, এটা পুরো ডিফেন্সের ব্যাপার, মাফ করবেন, ডিফেন্সই এর পুরো ব্যবস্থাপনা করবে এবং যখন মনে হবে তখন ডিফেন্স তার ব্যবস্থা করবে। তার মানে এই যে আমি দীর্ঘদিন ধরে আপনাদের বলে যাচ্ছি যে এবার একটা শিক্ষা পাবে বাংলাদেশ, চরম শিক্ষা পাবে, এবং তিন মাস আগে থেকে বলছি, হয় পূর্ব দিকে শুরু হবে, নয় পশ্চিম দিকে শুরু হবে, অথবা পূর্ব পশ্চিমে একসঙ্গে হবে, যে কোনো যা কিছু হতে পারে। এখন পাকিস্তান আর তুর্কিকে কিভাবে ফাঁসিয়ে রেখে দিয়ে সে তো আপনারা গল্প জানেন, আমেরিকার অবস্থাও আপনারা জানেন, আরো আপনারা বুঝতে পারবেন আমেরিকার এই অবস্থাটা খারাপ কতটা, ট্রাম্প কতটা একঘরে হয়ে গেছেন, যে আপনাদের কাছে নিশ্চয়ই খবর এসছে, আপনারা জেনেও গেছেন যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এই সরকারকে আর টাকা দেবে না। তার মানে কংগ্রেসের কোনো অ্যাপ্রুভাল নেই।
এখন যে আমেরিকা এতদিন রেজিম চেঞ্জ করে এসেছিল, এখন সেই আমেরিকার প্রেসিডেন্টের রেজিম চেঞ্জ করার জন্য সেই ডিপ স্টেট একদম কাজে লেগে গেছে। ফলে ডোনাল্ড ট্রাম্পের আর কোনো রকম এখানে ইনভলভমেন্ট থাকবে না, আমেরিকার কোনো রকম ইনভলভমেন্ট থাকবে না। এবার যা করবে ভারতবর্ষ করবে। আর যদি আমাদের পদাতিক বাহিনী যদি নামে, তাহলে জানবেন আপনাদের রংপুর গেল, আপনাদের চট্টগ্রাম গেল, আপনাদের একদম ল্যান্ডলক কান্ট্রি করে দেবে। আপনারা পড়ে রইল ওখানে অস্থির মায়ানমার, যেখানে ঢুকতে গেলেই গুলি খাবেন। তাহলে ভারত যদি খাদ্য দেয় খাবেন, বিদ্যুৎ দেয় দেবেন, দেবে, আলো জ্বালবেন, জল যদি দেয় তো ঠিক আছে, তেল যদি দেয় তো ঠিক আছে, পুরোপুরি ভারতের উপর নির্ভরশীল হয়ে থাকবেন। এবার যারাই ভারত বিরোধিতা ভারত বিরোধিতা করে এতদিন চেঁচাতো না, এই তাদের চেঁচানি কিন্তু এবার দেখবেন সব থেমে যাবে। তারপরে দেখব বাংলাদেশের সৈন্যবাহিনীর ক্ষমতা কতটা। এরা সাধারণ মানুষ পেটাতে পারে, লড়াই তো কখনো করেনি। আর এই যে আমায় লিখে বেড়ান না, যুদ্ধ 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 চাই, ভারত একটা কাপুরুষ, কোনোদিন যুদ্ধ করতে পারবে না। এবার যুদ্ধের নির্মমতা, নৃশংসতা দেখবেন। আমার একটা সেনাবাহিনীর কাছে অনুরোধ ছিল যে পারলে একটা কামাকাজি ড্রোন যমুনার ওপরে ফেলবেন, না রয়েগা বাঁশ না বাজেগি বাঁশরি। আর যে সমস্ত ইনস্টলেশনে মারবে, এখন দেখুন প্রচুর রক্তক্ষয় হবে, এটা ধরেই নিন প্রচুর রক্তক্ষয় হবে। কারণ চারজনকে মারতে মারার জন্য যে কামাকাজিটা মারা হবে, সে চারজনকে মেরে যে থেমে যাবে তা তো নয়, সেখানে চল্লিশ জন মারা যাবে। সেখানে কে সাধারণ মানুষ, কে শিশু, কে বৃদ্ধ, কে মহিলা, কে, ও তো ড্রোন আর ড্রোন তো যন্ত্র, ও তো জানে না কোথায় পড়তে হবে, কে কার সঙ্গে কি সম্পর্ক আছে। ফলে এরকম মাঝরাতে হঠাৎ পাকিস্তানের মতো, যেটা আমিও জানতে পারবো না, আপনারাও জানতে পারবেন না, হঠাৎ দেখবেন দুমদাম দুমদাম করে শুরু হয়ে গেছে। এখন হাতে দিন গোনার পালা, এবার দিন গুনুন, আর পারলে আমাকে আরো চারবার লিখে দিন, গাঁজাবাজ, গুজববাজ আর গঞ্জিকা সেবনকারী একটি মানুষ। অনেক আপনারা বলেছেন, এবার ভারতে করে দেখানোর সময় এসছে। আর যখন এই ল্যান্ডলক কান্ট্রি হয়ে যাবে না, তখন বাপ বাপ বলে চেঁচাবেন। আপনাদের পাশে না আছে পাকিস্তান, না আছে তুর্কি, না আছে বাংলাদেশ। বাঁচালে আপনাদের ভারতবর্ষই বাঁচাবে, মারলে আপনাদের মার ভারতবর্ষই মারবে। আর এরপর ভারতবর্ষ যাকে মনে করবে তাকেই গদিতে বসাবে। আপনারা মাঝে মাঝে বলে বেড়ান না, ভারতবর্ষ কেন আমাদের কন্ট্রোল করছে? ভারতবর্ষ কন্ট্রোল এবার করবে, আগে করতো না, এখন ভারতবর্ষ কন্ট্রোল করবে। কারণ আপনাদের মতো মানুষ যারা, সবাইকে বলছি না, আমি বলছি এই দেশ ধ্বংসকারী, অর্থনীতি ধ্বংসকারী, চারিদিকে সন্ত্রাসের আবহাওয়া বইয়ে দেওয়া যে সমস্ত মানুষগুলো রয়েছে, তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। এবং ভারতবর্ষ শান্তিপ্রিয় দেশ, তার গায়ে যদি আঘাত পড়ে, সে কিন্তু আমাদের প্রত্যেকটা দেবতার হাতে কিন্তু একটা করে অস্ত্র থাকে, এক হাতে শান্তি থাকে, আর এক হাতে আশীর্বাদ, আর এক হাতে কিন্তু অস্ত্র থাকে। সুতরাং আমরা যেমন সাহায্য করতে পারি, প্রয়োজনে তেমন অস্ত্রও ধরতে পারি। এখন দিন গুনুন, কবে রাত্রিবেলা টাপাটাপ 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 পড়তে শুরু করে দেবে, তখন আমাকে লিখবেন যে হ্যাঁ, এই গাঁজা বাস্টারের কথাটি কিন্তু তাই সত্যি হলো। আর যে মনে করছেন আপনারা নিজেদের মধ্যে যোগাযোগ করবেন, আপনাদের ওখানে স্যাটেলাইটই থাকবে না, মানে স্যাটেলাইট ব্লক করে দেবে, আপনারা নিজেদের মধ্যে যোগাযোগ করতে পারবেন না, ইউটিউব ফেসবুক সব বন্ধ হয়ে যাবে। কতদিনের জন্য বন্ধ হবে তাও আমি জানি না, ধীরে ধীরে হয়তো চালু হবে, কিন্তু দিন খুব একটা খারাপ আসছে, সামনের দিকে খুব কঠিন একটা পরিস্থিতি আসছে। আমি বলেছিলাম একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, এখন দেখা যাচ্ছে সেটা অনেকটাই এগিয়ে এসছে। এবার আপনারাও অপেক্ষা করুন, আমিও অপেক্ষা করি।